একটা জাতিকে জয় করতে শুধু তরবারি লাগে না, লাগে ইতিহাস বিকৃতি, মানসিক দাসত্ব আর আত্মপরিচয়কে ধ্বংস করার এক ঠান্ডা পরিকল্পনা। আর ঠিক এই কাজটাই করেছিল ব্রিটিশরা ভারতবর্ষে এসে। আজ যখন তুমি ভাবো আমাদের কিছুই ছিল না, ব্রিটিশরা এসে আমাদের সভ্য করল, তখন বুঝে নাও ওদের ষড়যন্ত্র সফল হয়েছে। কিন্তু এই ভিডিওতে আমরা সেই পর্দা সরাব, তোমাকে দেখাবো সেই কালো ইতিহাস যা ব্রিটিশরা কাগজে সোনালি করে রেখেছিল। পর্ব এক, মানসিক দাসত্ব, ব্রিটিশ রাজত্বের গোপন অস্ত্র। ব্রিটিশরা জানত ভারতকে শুধু রাজনীতি দিয়ে দমন করা যাবে না। এখানে লক্ষ লক্ষ মানুষ তাদের ভেতরে এক অদ্ভুত আত্মবিশ্বাস, এক মহান ঐতিহ্য এবং হাজার বছরের গর্ব ধরে রেখেছে। তাই তারা ঠিক করল ভারতের আত্মাকে আগে ভাঙতে হবে। তুমি যদি একজন মানুষকে তার অতীত থেকে বিচ্ছিন্ন করো, সে হয়ে যায় একটা গাছের মতো যার শেকড় কাটা। এই কথাটাই ব্রিটিশদের আদর্শ ছিল। পর্ব দুই, ঐতিহ্যকে কাহিনী বানাও, ধর্মগ্রন্থ বিকৃতির ভয়ানক খেল। ম্যাক্স মুলার ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক অনুবাদক। তিনি ছিলেন এক জার্মান, কিন্তু কাজ করতেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে। তার কাজ বেদের ইংরেজি অনুবাদ। তবে এই অনুবাদ ছিল না নিরপেক্ষ, বরং তিনি বেদের শক্তিকে মিথ, পুরাণ বলে তুলে ধরলেন। যেখানে ঋগ্বেদে সূর্য, জ্যোতিষশাস্ত্র, মেডিকেল, বায়োলজি এবং কম্পাউন্ড শব্দের জ্যামিতি আছে, ম্যাক্স মুলার বললেন এটা আদিম যুগের লোকদের কল্পনা। অথচ তার চিঠিতে দেখা যায় তিনি স্বীকার করেছেন, আমার উদ্দেশ্য হল ভারতীয় ধর্ম ও সংস্কৃতিকে ছোট করা, যাতে ভারত খ্রিস্টান ধর্ম গ্রহণ করে। উইলিয়াম জোন্স, যিনি ভুল অনুবাদের মাধ্যমে ভারতীয় শাস্ত্রের ভিত্তি নাড়িয়ে দিলেন। উনি ভারতীয় সাহিত্য ভালোবাসতেন ঠিকই, কিন্তু ইংরেজিতে অনুবাদ করতে গিয়ে অনেক জায়গায় নিজের ভাবনা চাপিয়ে দেন। মনুসংহিতা, ভগবদ্গীতা, উপনিষদ সব জায়গায় অনেক ভুল ব্যাখ্যা দেওয়া হয়। উদাহরণস্বরূপ, ধর্ম শব্দকে তিনি রিলিজিয়ন হিসাবে অনুবাদ করলেন, অথচ ধর্ম মানে হল যা ধারণ করে, এথিক্স, কসমিক ল। এই অনুবাদই আমাদের ধর্মকে ভুলভাবে বুঝতে বাধ্য করল। পর্ব তিন, শিক্ষাকে বিষে পরিণত করার নাম ম্যাকলে শিক্ষা পদ্ধতি। টমাস ব্যাবিংটন ম্যাকলে, আঠারোশো পঁয়ত্রিশ সালের সেই ভয়ানক সিদ্ধান্ত। উনি বলেছিলেন, আমরা এমন এক শ্রেণীর মানুষ তৈরি করব যারা দেখতে ভারতীয়, কিন্তু চিন্তায় হবে ব্রিটিশ।
এই কথাটা মজা না? আসলে এটাই ছিল একটা কৌশল। এর ফল কি হলো? সংস্কৃত, তামিল, পালি তথা ভারতীয় বিভিন্ন ভাষার শিক্ষা বন্ধ। ভারতীয় ইতিহাস বাদ দিয়ে ইংরেজি ইতিহাস পড়ানো শুরু। Lord Clive, Hastings, climate of England এসব ছিল আমাদের সিলেবাস, কিন্তু চাণক্য, আর্যভট্ট বা বাণভট্ট ছিল না। আজও আমরা বলি নিউটন আবিষ্কার করেছিল মধ্যাকর্ষণ, কিন্তু জানি না ঋষি কাত্যায়ন সেই সূত্র দিয়েছিলেন হাজার বছর আগে। পর্ব চার, ইতিহাস বিকৃতি, সত্যকে লুকিয়ে রাখা। James Mill, History of British India, এই বইতে ভারতীয় ইতিহাসকে তিন ভাগে ভাগ করা হয়: Hindu period, Muslim period, British period. এই ভাগ ভাগিতেই ছিল বিভাজন নীতির সূচনা। হিন্দু যুগ মানেই অন্ধকার যুগ, মুসলিম যুগ মানে ধর্মান্ধতা, আর ব্রিটিশ যুগ মানে আলোকিত সভ্যতা। এমনভাবে লেখা হয়েছে যাতে মনে হয় ব্রিটিশরা না এলে ভারত জঙ্গলির দেশ থাকত। ভিনসেন্ট স্মিথ, যিনি ভারতীয় রাজাদের অপমান করে ব্রিটিশদের গৌরব করলেন, তার বইয়ে লেখা আছে হিন্দু রাজারা দুর্বল ছিল, পরিকল্পনার বড্ড অভাব ছিল, কেবল মুসলিম আর ব্রিটিশ শাসকরাই দক্ষ ছিল। অথচ সেই সময়ের চোল সাম্রাজ্য, মারাঠা সাম্রাজ্য, গহিলত রাজারা, এদের সম্বন্ধে কিছুই বলা হয়নি, যাদের মহান চরিত্র আমাদের অনুপ্রেরণা হতে পারত। পর্ব পাঁচ, ভারতীয় সাইকোলজি ভাঙার গেম প্ল্যান। ব্রিটিশরা শুধু ইতিহাস বিকৃতি করেনি, তারা একটা জাতির সেলফ ওয়ার্থ ধ্বংস করেছে। তারা কিভাবে এই কাজটা করেছিল? নিজের ভাষাকে নিকৃষ্ট প্রমাণ করা। ব্রিটিশরা বলেছিল ভারতীয় ভাষা কেবল ধর্মচর্চার জন্য, বিজ্ঞানের জন্য নয়। ফলে মানুষ নিজেই ভাবতে শুরু করল, ইংরেজি জানি না মানে আমি অশিক্ষিত। ধর্মকে অন্ধবিশ্বাস বানানো, যোগ, ধ্যান, আয়ুর্বেদ এই সব কিছুই আনসায়েন্টিফিক বলে প্রচার করা হলো। অথচ আজকের আমেরিকা, ইউরোপ এসব গ্রহণ করছে। বিভেদ সৃষ্টি করা, ধর্মীয় বিভাজন তৈরি করে হিন্দু মুসলিমকে লড়িয়েছে। বর্ণ ব্যবস্থাকে এমনভাবে ব্যাখ্যা করা হলো যেন তা কেবল নির্যাতনের নাম। অথচ বাস্তবে প্রাচীন ভারতে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ছিল গুণ ও কর্মভিত্তিক, জন্মভিত্তিক নয়। পর্ব ছয়, ভারতের জ্ঞানকে কল্পনা বলে প্রমাণ করা। বেদে লেখা সৌরজগৎ, সূর্য স্থির, গ্রহেরা তার চারপাশে ঘোরে, কিন্তু ব্রিটিশরা এটাকে পোয়েটিক ইমাজিনেশন বলে উড়িয়ে দিল। ধন্বন্তরীর সংহিতা, যেখানে হাজার হাজার ঔষধ ও শল্য চিকিৎসার পদ্ধতি ছিল, সেগুলোকে বলল অন্ধবিশ্বাস। ভাস্করাচার্য, আর্যভট্ট, ভৌতিক শাস্ত্রের গ্রন্থ সবকিছু ধামাচাপা দেওয়া হলো। এর ফল, ভারতীয়রা বিশ্বাস করতে শুরু করল আমরা কিছুই পারতাম না, ব্রিটিশরা আমাদের সভ্য করেছে।
পর্ব সাত। ব্রিটিশদের পরেও আজও আমরা সেই প্রোগ্রামের চিন্তাভাবনায় আটকে। আজও ইংরেজি না জানলে স্মার্ট না, এই মানসিকতা বেঁচে আছে। আমাদের পূর্বপুরুষ অন্ধবিশ্বাসে ছিল, এই কথাটা শিখে নিয়েছি আমরা। তোমার ছেলে কনভেন্টে পড়ে, বাহ, তুমি খুব প্রোগ্রেসিভ। এই ভাবনাটা আসলে ম্যাকলের উত্তরাধিকার। তোমার ইতিহাস কে লিখেছে, তুমি নাকি তোমার শত্রুরা? প্রশ্ন করো নিজেকে। কেন আমাদের স্কুলে আর্যভট্টের নাম নেই কিন্তু নিউটনের নাম আছে? কেন আমরা তাজমহলকে চিনি কিন্তু হাম্পি, মহাবলীপুরম, কাশীর রাজশিল্পী জানি না? কেন আমাদের নিজেদের ভাষায় বিজ্ঞান পড়তে পাই না? কেন গর্ব নয়, লজ্জা হয় নিজের সংস্কৃতি নিয়ে? কারণ ইতিহাস লিখেছে তারা যারা আমাদের জয় করেছিল। কারণ শিক্ষা ব্যবস্থা এমনভাবে সাজানো যাতে তুমি গর্ব করতে না পারো। এখন করণীয় কি? তুমি কি আরেক প্রজন্মকে সেই ভুল ইতিহাস শেখাবে, নাকি নিজে জানবে এবং অন্যদেরও জানাবে? নিজের ইতিহাস জানো, নিজের ভাষায় বিজ্ঞান শেখো। বেদ, উপনিষদ, গীতা এগুলোকে ধর্মীয় বই ভেবে দূরে রেখো না, এরা জ্ঞানের সাগর। সন্তানকে শেখাও আত্মপরিচয়, প্রশ্ন করো, চিন্তা করো, গর্ব করো, ভারতীয় হও। এই ভিডিও যদি তোমার চোখ খুলে দেয় তাহলে সেটা অন্যদেরও দেখাও, শেয়ার করো, কারণ ইতিহাস শুধরে নেওয়ার সময় এখনই। নয়তো আমরা শুধু অন্যদের লেখা গল্পে খলনায়ক হিসেবেই রয়ে যাব। তুমি যদি নিজের অতীত জানো তাহলে কেউ তোমাকে দাস বানাতে পারবে না। আর এটাই ছিল ব্রিটিশদের ভয়, আর এই ভয়কে সত্যি করতে তারা ইতিহাস বদলে ফেলেছিল। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।